Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মার্চের আঠেরো তারিখ সোমবার। তো সকালবেলা দেখতেই পাচ্ছ আমি আমার যথারীতি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ থাকে রান্নাবান্না করছিলাম। তো রান্নাবান্নাটা করতে এদিকে আমি জামা কাপড় সরি সরি জামা কাপড় নয়, বিছানাটা তুলে নিলাম। তারপর বরমশাইয়ের টিফিন রেডি, তো ওকে ওগুলো সেগুলো ব্যাগে প্যাক করে দিচ্ছি। তো ও এখনও টিফিন খাবে, রেডি হবে। তো আমি সেই কারণে বসে থেকে কী করব ভাবছি আমার হাতের যে কাজগুলো আছে আমি সেগুলো এগিয়েই রাখি। তো সেই কারণে জামা কাপড় ধুতে হবে, সেগুলো ভিজিয়ে রাখলাম আর বালতিতে জলটা ভরে রাখছি। বরমশাই চলে গেলে তারপর আমি এগুলো ধুয়ে নেব। টাটা। আবার পেন নিতে ভুলে যায়, যাও ভাগো।
জামা কাপড় তো ভেজানো রয়েছে, কাচবো একটু পরে ধোবো। এখন আপাতত এই জিন্সের প্যান্ট এগুলো সব ধুয়েছিলাম, এগুলো তোলা হয়নি, ব্যাগের মধ্যে তুলে রাখি। আজকে একদম সমস্ত কাজ বাজ সেরে স্নান পুজো সেরে তারপর বসবো। সেই কারণে ও চলে যাওয়ার পর আর আমি ওয়েট করিনি। এই জামা কাপড় এগুলো সব গোছাবো, গুছিয়ে রেখে জামা কাপড় যেটা ভেজানো রয়েছে সেটা ধোবো। একটা কি দুটো জিনিস যদি বের করতে হয় জামা কাপড় বা রাখতে হয়, আমাকে যে কতগুলো ব্যাগ সরাতে হয় সেটা হচ্ছে আর কি বলবো, মানে ওটাই বিরক্তি লাগে। আর আর এক ফোঁটা জামা কাপড় মানে একটাও জামা কাপড় কেনা যাবে না, সেটাই তাই ভাবছি যে জায়গা নেই আর। মানে আর একটা জামা কাপড় যদি কিনি আমাকে এখানে যা আছে সেগুলো থেকে আগে বের করতে হবে, খালি করতে হবে। তারপর যেখানে বেশিরভাগ থাকবো সেখানেই তো জামা কাপড় সমস্ত জিনিস বেশি হবে, তাই না? আমি বাড়িতে গিয়ে আর কদিন থাকছি, এক সপ্তাহ থাকছি, আবার পুজোর সময় হয়তো বাড়ি যাবো, তখন আবার হয়তো এক সপ্তাহ দশ দিন থাকবো, আর বাকি বছরটা তো এখানেই থাকছি, তো জামা কাপড় জিনিসপত্র সব তো এখানেই বেশি হবে, সেটাই স্বাভাবিক। কারণ যতই ভাবি না যে এখানে তো বেশি দিন থাকবো না, আবার যদি ট্রান্সফার হয়ে যায় বা নিজে যদি কোম্পানি চেঞ্জ করে, এটা কিনবো না ওটা কিনবো না, কিন্তু থাকতে হলে রান্না খাওয়া দাওয়া সব কিছু করতে হলে তো কিছু না কিছু তো কিনতেই হয়, কি আর করা যাবে।
কাজ বাজ সমস্ত শেষ করে স্নান করে এবার চলে আসলাম পুজো দেব। আর আমি কিন্তু এখানে না বাঁ হাত দিয়ে কাজ করছিলাম না, ডান হাত দিয়েই কাজ করছি, যেহেতু ফোনটা মানে ফ্রন্ট ক্যামেরায় ছিল এর জন্য উল্টো দেখাচ্ছে, তো কিছু মনে করো না, ভেবো না যে বাঁ হাত দিয়ে কাজ করছি। তো যাই হোক, সপ্তাহের প্রথম দিন আজকে সোমবার, কিন্তু আমার জীবনে নতুন আর কিছুই নেই, সেই একঘেয়েমি জীবন এটাই কাটছে, এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর বিশ্বাস করে পুজো দেওয়ার পর যে ধূপকাঠির যে গন্ধটা বেরোয় না, এটাতে মনটা ভীষণ শান্ত হয়ে যায়। মানে যত মন উতলা থাকুক কি মন খারাপ মানে খারাপ থাকুক, এই ধূপকাঠির গন্ধটায় না মন ভীষণ ভালো হয়ে যায়।
সারাদিন সেইভাবে ভিডিও করা হয়নি, কি করব সেরকম কোনো কাজকর্মও ছিল না, কিছু না, এই বসে শুয়ে ফোন দেখে কাটিয়েছি আর কি। যতই ভাবি যে সারাদিন শুয়ে থাকবো না, কিন্তু কোনো উপায় নেই। আর আজকে সত্যি কথা বলতে আমার না মনটা মানে ভালো লাগছে না, বা কিছুই ভালো লাগছে না। অ্যাকচুয়ালি মানে বাড়ির জন্য মনটা একটু কেমন করছে, একটু বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখন সেটা সম্ভব না, কি আর করা যাবে। তাই ঘুম থেকে উঠে রেডি হয়েছি। বরমশাই যদিও এখনো ফোন করেনি, জানি না কখন ফোন করবে, আদৌ করবে কিনা, কারণ এখন সাতটা অলরেডি বাজে। বাইরে দেখো এখন আলো আছে, মোটামুটি সাড়ে সাতটা পর্যন্ত এখানে এখন আলো থাকে। তো বরমশাই এখনো ফোন করেনি, দেখি ফোন কখন করে। বেশি দেরি হলে তো আর যাবো না, কারণ আমি পাঁচটা নাগাদ যখন ফোন করলাম ও তখনও বললো যে মেরিনেই আছে। তো যা কত দেরি হবে। তো রেডি তো হয়ে গেছি ফোন আসার আগেই, দেখা যাক। ভালো লাগছে না, একটু বাইরে বেরালে মনটা ভালো লাগতো। অ্যাকচুয়ালি নিজের বাড়িতেও যেতে ইচ্ছা করছে, প্লাস মা বাবার বাড়িতেও যেতে ইচ্ছা করছে। এটাই হয়ে গেছে কারণ, ভালো না, মানে ভালো না লাগার। কিন্তু কি করব, অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতেই হবে, একেবারে পুজোর সময় যাওয়ার মানে কথা আছে, এখন আর যাওয়া হবে না। তো সকালবেলা যাই হোক, বাদ দাও এসব, মন খারাপ করে লাভ নেই। আমি অত বেশি মন খারাপটা তোমাদের সামনে দেখাতে চাইও না, সত্যি কথা বলতে। পেছনে ভিডিওতে আমি আমার খারাপ জিনিসগুলো বা খারাপ মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিও না। তো এখন এই যে ঘুম থেকে উঠে রেডি হয়ে যে জামা কাপড়গুলো সকালে ধুয়েছিলাম ওগুলো এক এক করে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখি ওয়েট করবো কিছুক্ষণ, বরমশাই যদি ফোন করে তো ভালো, না হলে আর কি করবো, কোনো কাজকর্ম নেই। আজকে ভাত খাবো রাতেও। বরমশাই বলেছে আলু ফোড়ন করবে এসে, আর আমি হচ্ছে ধনে পাতা আছে, ধনে পাতার বড়া করে আমি ওটা দিয়ে ভাত খেয়ে নেবো। আর কালকে দেখি কি রান্না করি, তার গোছান মানে গুছিয়ে রাখবো আর কি। আপাতত হয়ে গেছে কাজ, আমিও রেডি হয়ে গেছি, বসে বসে হাওয়া খাই, ফোন দেখি আর বরমশাইয়ের ফোনের অপেক্ষা করি।
বরমশাই আসতে একটু লেট হবে, একটু না অনেকটাই লেট হবে, সাড়ে আটটা পৌনে নটা বেজে যাবে ওর আস্তে আস্তে। তো আমার একটা জিনিস কেনার আছে, আমি ভাবলাম যে বসে থেকে লাভ নেই, আমি গিয়ে কিনে নিয়ে আসি। রেডি যখন হয়েই ছিলাম তো কিনে নিয়ে এসে তারপরে বরমশাই বলেছিল যে ও এসে আলু ফোড়নটা করবে, কিন্তু ওর তো দেরি হবে, তো বললো করে রাখো, তো ওগুলো এসে করবো, কালকের আয়োজন করতে হবে। তো যে জিনিসটা কেনার আছে ভাবছি যে দোকান থেকে আগে সেটা কিনে নিয়ে আসি।
বাইরে বেরাবো বলে যেই দরজাটা খুলেছি তো দেখো এখানে ছোট্ট একটা সদস্য আর কি আমার ঘরে দরজার সামনে বসেছিল। তো আমি ওকে ডাকতেই না ও আমার কাছে চলে আসছিল, বেশ ভালো লাগছিল মিষ্টি দেখতে।
বাজারে যেটা কিনতে গেছিলাম কিনে নিয়ে চলে এসেছি, এসে অনেক কাজ এগিয়েও নিয়েছি জানো তো। এই দেখো কালকের জন্য এখানে আলু টমেটো সব রেখে দিয়েছি কেটে, এখানে ডিম আর ফুলকপি সিদ্ধ করা হয়ে গেছে। এখানে আজ এখন খাওয়ার জন্য বিট গাজর আর এই সরি বিট নয় গাজর আর ফুলকপি ভাজা হয়ে গেছে। এখানে বরমশাইয়ের আলু ফোড়নও রেডি, ভাতটা বসাবো কিছুক্ষণ পর। আর এখানে ধনেপাতা কুচিয়ে সব বেসন টেসন দিয়ে রেখেছি, ওটা গরম গরম ভাজবো, অনেক কাজ এগিয়ে নিয়েছি। তো এখন আলু ফোড়নটা থাক, বরমশাই ট্রেনে উঠে গেছে, চলে আসুক, পনেরো নটার মধ্যে চলে আসুক। তাই করে রাখলাম। আলু ফোড়ন তো বলেছিল উনি করবে, কিন্তু এখন দেরি হয়ে গেছে বলে আজকে আমি করলাম। সাড়ে আটটার দিক করে ভাতটা বসিয়ে দেবো। ভাত কারণ চাল তো অনেকক্ষণ আগে থেকে ধোয়াই ছিল, বেশিক্ষণ লাগবে না। আর ও আর এসে যখন গা ধোবে ততক্ষণে আমার ধনেপাতার বড়াটা করা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তারপরে তো এদিকের কাজ কমপ্লিট, আপাতত বসে থাকি আমি আর কি। কাজ করলে বেশিক্ষণ সময় লাগে না বলো।
রাতের খাবার ভাত, এখানে এই যে বরমশাই খাবে এটা আলুর তরকারি, এখানে আমি এটা দিয়ে খাবো ধনেপাতার বড়া, এখানে আছে গাজর আর ফুলকপি ভাজা, এখানে আছে আম আর ঘি, এই দিয়ে হবে রাতের খাবার।